কোন কায়দায় বলে বলেন তো? সব কটা তো হারাম টাকা ঢুকলো, তো এই মাস্টারের বেতনটা হালাল কি করে হলো? বাবাজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনরা, সুধী মানুষরা, আপনাদের ল কি বলে, আপনাদের কি বলে, আপনাদের ফিলোজফার কি বলে, আপনাদের ওই ম্যাথামেটিকে কি বলে, আপনাদের যুক্তিতে কি বলে? নাই? ওটা আমি বলে দেবো, একটা সহজ বুকে বলে দেবো। আপনাদের এই কুলি এলাকায়, এই যে বাহাদুরপুর এলাকায় সরকারি ড্রেন আছে, আছে না নাই? বড় বড় শহরে সরকারি ড্রেন আছে। ওই ড্রেনে যে পানিটা যায়, জমজমের পানি না গোলাপ পানি? কিসের পানি? সহজ না? ফিচকিরি পানি। হ্যাঁ না না বলেন না? তিন ভাগ পেচ্ছাপ আর বাকি একটু আধটু পানি। হ্যাঁ না না বলেন? এই পানিগুলো পাক না না পাক? পাক না পাক। কিন্তু সব পানিগুলো ড্রেন থেকে গড়িয়ে গিয়ে যখন আপনাদের সাগরে পড়ে গেল, পানিটা কি কি করে পাক হলো? বাবাজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, গোটা ড্রেনের পানি না পাক, আর একসঙ্গে গিয়ে দরিয়ায় পড়লে মাল সব যদি বলে ফাঁক, মশলা ফাঁক। এবারে তো এবার আর আপনি পাবেন না, বলে সারা মৌলবিকে ডাক। এতদিন মৌলবি ডাকে নাই, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, আর কবর ডাঙায় না গেলে মৌলবি মনে জোরে বলে সারা জীবন পেচ্ছাপ করে পানি নেবে না, মাথায় টুপি দেবে না, বগলের চুল ছিঁড়বে না, মৌল সাহেবদের পাশে বসবে না, এদের গা গন্ধ করে হ্যাঁ কাছে নেবে না। মরে গেছে গোসল কে দেবে? বলে ইমাম সাহেবকে ডাক। ইমাম সাহেব বলছে বাড়িতে থাক, আমাদের গা গন্ধ, যাবো না। তাহলে গোসল দেবে কে? বলে মাস্টারকে ডাক। বলছে না বাবা আমার ভয় লাগে, আমার দ্বারাই হবে না। বলে পঞ্চায়েতের মেম্বার ডাক। বলে তুই শালা পড়ে থাক, থাক, আমার দ্বারা হবে না। তো পঞ্চায়েতের মেম্বার যাবে না, আর আপনাদের মাস্টাররা কেউ যাবে না। তখন সেই মোল সাহেবকে ডাক। মোল সাহেব এসে বলছে শুয়ে থাক, তোরা পানি ঢাল, আমি দেখবো, কিচ্ছু বলবো না। পানি ঢেলে বগল ধুইছে, দেখে ভিতর থেকে নারকেলের দড়ি এতগুলো লাল মতো। বলছে হ্যাঁ নারকেলের দড়ি বগলে কেন, গেঁজা টেজা খেত নাকি? তো মোল সাহেব বলছে চেপে দে, চেপে দে, নারকেলের দড়ি না। বলে কি? বলে কি বুঝলেন বুঝে নাই। তখন যে গোসল দিচ্ছে সে জিজ্ঞেস করছে হুজুর হ্যাঁ শোরুমে যদি এত থাকে গোডাউনে? বলছে লুঙ্গি খুলি না, চাপা দে, চাপা দে। এ বাবাজিরা আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, এখন বলে মৌলবি ডাক যখন ঠেকে গেছে তখন, হ্যাঁ না বলেন? গোটা জীবন মৌল সাহেবদের ডাকে নাই, মৌতের সময় এসেছে, কোরআন শোনাচ্ছে ফাইদা বালাগাতিল হুলকুম ওয়ান্তুম হিনাইযিন ইয়ানদুরুন ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিনকুম ওয়ালাকিন লা তুবসিরুন। গলা যখন ঘর ঘর করবে, চোখের পাতা যখন পড়বে না, মুখ দিয়ে লাল যখন গড়িয়ে যাবে, আর ভালো কথা বলতে পাবে না, বিবি বিছানা থেকে পালিয়ে যাবে, পাশের বালিশে থাকবে না, ছেলেদেরকে সরিয়ে বলবে এই দৃশ্য তোরা দেখবি না, আর মরণের দৃশ্য দেখলে তোরা ছ মাস ঘুমাতে পারবি না। আমার আল্লাহ পাক শুনিয়ে দিচ্ছে, ওই সময় সব পালিয়ে গেছে, আমি কিছু যাব না। বাড়ির বুড়িরা বলছে ডেকে আনে এবার মৌলানা, মনে হচ্ছে মালার বাঁচবে না। তখন দেখে দেখে যে হাফেজ সাহেবকে রাত্রি তখন দুটো, মোল সাহেবকে গিয়ে একবার বলে মোল সাহেব ওঠো। বললে কি ব্যাপার? বলে চলেন আমাদের বাড়িতে দেখবেন একবার। মায়ের কাছে গিয়েছে, মা বলছে হাফেজ সাহেব একটু ভিতরে যাও, তোমার চাচার খবর নাও। গিয়ে দেখে এমনি চোখ বার হয়ে গেছে, মুখ দিয়ে লাল গড়াচ্ছে, ঘাটটা বেঁকে গেছে। বলছে হুজুর আপনি আপনার সূরা ইয়াসিনটা পড়ে দিন। ও যখন চোখ বন্ধ করে চিন্তা করছে যদি পালিয়ে যায় তো চাকরি যাবে, আর বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে আমার জান যাবে, অতএব চোখটা বন্ধ করে শুরু করছে ইয়াসিন। আজরাইল কানের কাছে বলছে হাফেজ সাহেব এটা চলছে শেষ সিন, ইয়াসিন এবার গুটিয়ে নিন। গোটা জীবনে সিন দেয় নাই, মরণের সময় ইয়াসিন দিয়েছে। আজরাইল বলছে হাফেজ সাহেব শেষ সিন চলছে, আর হবে না, কি ফিল্ম শেষ। বাবাজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, এই জন্য সরিয়ে দিচ্ছি। মোল সাহেবের কখন ডাকে? যখন হ্যাঁ শেষ সিন। এই জন্য বলে দিলাম আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা জলসা শুনতে এসেছেন, যা কিছু মজার কথা বললাম বললাম, দুটো কথা বলছি মেনে নেবেন, মানবেন ইনশাআল্লাহ। তার ইচ্ছায় চললে রেহাই, আর আমার ইচ্ছায় চললে পেটাই, বাঁচাবার এখানে কেউ নাই। অনুরোধ আপনাদের কাছে বড় ভাই, জীবনে যা শুনবেন যা করবেন সব ঠিক আছে, বিবিকে দুটো কথা কোনো দিন বলবেন না, তাহলে রান্না করা ভাত থেকে পালাতে হবে, নসিবে জুটবে। কটা কথা? এক নম্বর, কত টাকা আছে আপনার কাছে মাল করি বিবিকে শোনাবেন না, এমন ফর্দ করে দেবে ভিক পর্যন্ত করেও সামালতে পারবেন না। কথা বুঝেছেন? আর দুই নম্বর হলো বিবির সামনে কোনো মেয়ের প্রশংসা করবেন না। তাহলে জানতে হবে যে আপনার কপালে ইনশাআল্লাহ ধুলো জুটেছে, ভাত আর জুটবে না। কথা বোঝেন না বোঝেন নাই? হ্যাঁ, এখান থেকে জলসা শুনে বাড়ি যাবেন, রাত কাটবে, সকাল হবে, চা করে দেবে। তা আপনি যদি বলেন এটা চা হয়েছে, তোমার কি একটু জ্ঞান কম, চা করতে পারো না? হ্যাঁ, এতদিন এখানে চা খাচ্ছ, বড় ভাবি কেমন চা খায় শুনতে পাচ্ছ না? ও সারাদিন আর ভাত খাবে না, শুধু কাঁদিবে আর চোখ মুছবে। কি হয়েছে? ও খালি ফাঁক খুঁজছে কখন ওর মাকে ফোন করবে। মা, আমি বলেছিলাম ওর চরিত্র ভালো নয়, ভাবির দিকে তা সর্বনাশ। ও খালি বলেছে ভাবির হাতে চা ভালো, তাহলে বুঝতে হবে কপালে এবারে মূলো। কথা বুঝেছ? একবার যদি বলে ফেলে যে ভাবির হাতে চা, তাহলে তোমার এবারে শ্বশুর বাড়ির খাওয়া গেল। কথা বুঝেন না বোঝেন নাই? আরে বোকা কোথাকার, ছোট শালির বাড়ি গেছি, ছোট ভাইরা ভাই তো একবার খুশি, আর মেজো ভাই এসছে, ইলিশ মাছ একবার সরষে বাটা দিয়ে সে যা রান্না করছে তোমার কি বলবো, খেয়ে জান ভরে গেছে। মাস দুই বাদে বাড়ি এসে ইলিশ মাছ এনেছি, তা বিবি জিজ্ঞেস করছে, কী দিয়ে রাঁধবো? আমি সর্ষে বাটা দিয়ে করো। করেছে, বেচারা বাই চান্স ভুল হতেই পারে, হ্যাঁ না বলেন। খেয়েছি, মনটা বেশ ফ্রি দেয়, বেশ ভালো লাগে না? আমি বলছি, ভালো হয়েছে, কিন্তু ওই ছোট বোনদের ঘরে গিয়েছিলাম, ছোট বোন যা রেঁধেছে না, আজও হাত শুকলে মনে পড়ছে, বলতে পারি নাই। মুখ ফুলে তিন কেজি ভাতের ছাড়ি ছ কেজি হয়ে গেছে। কেন? বলছে আমি তো জানি তোমার স্বভাব খারাপ, আমার থেকে ছোট বোনের মানে বেশি টান, খালি খালি বলো যে আমি ছোটোর বাড়ি যাবো এই জন্যে, তোমার তো নিয়ত খারাপ। কি বলে? আমার নাকি নিয়ত খারাপ। কি বুঝলেন? চিন্তা করলুম এ রোগ মেয়েদের ঢুকলো কোত্থেকে, এই রোগ মেয়েদের ঢুকলো কোথা থেকে? তো চিন্তা করে দেখি গাছের গোড়ায় পোকা লেগেছে, ওপরে সার মেরে করবো কি? কোথায় পোকা লেগেছে? গোড়াতে। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সারাদিন দাওয়াত ও তাবলীগের কাজ করে ক্লান্ত শরীরে সন্ধ্যায় বাড়ি ফিরেছে। আম্মাজান আয়েশা, আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পাশে বসে আল্লাহ রাসূলের মাথায় একটু মেসেজ করছেন। আল্লাহ রাসূল একটু তন্দ্রাচ্ছন্ন হয়েছেন। আম্মাজান খাদিজার চোখের পানি টপ টপ করে পড়ে রাসূলের চেহারা ভিজে গেছে। গরম পানির স্পর্শ পেয়ে আমার নবীর চোখ খুলে গেছে। তাকিয়ে দেখে খাদিজার চোখে পানি। জিজ্ঞাসা করছে, খাদিজা কি হয়েছে, কোনো কষ্ট হচ্ছে? তোমাকে জিজ্ঞাসা করতে হবে না। যখন গরম ভাষায় বলেছে তখন রাসূল বুঝতে পারছে আগুন নিশ্চয়ই কোথাও লেগেছে। বাড়িতে গিয়ে যদি দেখেন বিবির মুখটা ভার আর জিজ্ঞাসা করেন কি হয়েছে, যখন চুপ করো, তুমি কথা বলো না, তখন বুঝতে হবে অন্য জায়গায় আগুন লেগেছে, ধোঁয়া এখান থেকে বেরোবে।
ফায়ার ব্রিগেড রেডি করো। কি বলেন জি, কথা বোঝেন নাই? আমার বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, আল্লাহ নবী বললেন কি হয়েছে বলো না। বলছেন না শুনতে হবে না, চলো তুমি শোও। আল্লাহর পেয়ারা নবী উঠে বসলেন। আম্মাজান খাদিজাকে টেনে কোলের কাছে নিয়ে বললেন, খাদিজা ভুল হতেই পারে, বলো না, আমাকে বলা যাবে না? বললে বলো, মক্কা মদিনা সব থেকে তোমার কাছে কে ছিল? বললে তুমি। বলে যেদিন তুমি গারে হেরায় বসেছিলে ওই দুর্গম পথে রাতের অন্ধকারের দিনের দেবালকে তোমার খাবারের জন্য খাবার আর পানি নিয়ে কে যেত? বললে তুমি। বলে কালেমার দাওয়াত নিয়ে জমিনে নামার পরে প্রথম কে কলমা পড়েছে? বললে তুমি। রাতের অন্ধকারে তুমি বাড়ি ফিরেছ, তোমার জন্য অপেক্ষা করে দরজায় কে দাঁড়িয়ে থাকে? বললে তুমি। বলে শীতের দিনে গরম পানি করে ঢাকা দিয়ে রেখে তোমার পদযুগল ধুয়ে দিত কে? বললে তুমি। বলে সব করলাম আমি, আর ফাতেমা জান্নাতে রানী। একদম চুপ। আল্লাহ নবী দেখছে আশ্চর্য, বেটি জান্নাতে রানী, মায়ের ঈর্ষা, আমি হলাম না ফাতেমা। আল্লাহ নবী দেখলেন এই ওষুধে কাজ করবে না, ওষুধ পাল্টাতে হবে। তাই আল্লাহ নবী কাছে বসে খাদিজাকে কোলে নিয়ে বাহুতে নিয়ে মাথায় হাত বুলিয়ে বলছে, খাদিজা আমার একটা প্রশ্নের উত্তর দেবে? বলে কি? বললে তোমার জীবনে কতগুলো পুরুষের মুখ দেখেছ আর কতগুলো পুরুষ তোমার মুখ দেখেছে? তো বললে মিছে কথা বলবো না, আমি মক্কায় ব্যবসায়ীদের রানী ছিলাম, তো ব্যবসায়ীদের নেতা হিসাবে বহু সময়তে বহু প্রোগ্রামে আমি অ্যাটেন্ড করেছি। সেই মিটিং মিছিলের যত মানুষ ছিল আমাকে দেখেছে, আমি তাদেরকে দেখেছি। বলে দেখেছো? বললে হ্যাঁ। বলে খাদিজা এবার প্রশ্নের উত্তরটা দাও। বললে কি? বলে আমার ফাতেমাকে কতগুলো পুরুষ দেখেছে আর ফাতেমা কটা পুরুষের মুখ দেখেছে? তাম্মাজান খাদিজা বললেন, ফাতেমা তো জান্নাতি হয়েই জন্মগ্রহণ করেছে, পৃথিবীর কোনো পুরুষ ফাতেমার মুখ দেখে নাই, আর ফাতেমা আলী ছাড়া আদার্স আর কোনো বাচ্চার মুখ দেখে? যদি বলে নাই। ফাতেমা তো জান্নাতি হয়ে জন্মগ্রহণ করেছে। বললেন তাহলে তুমি বলো জান্নাতে রানী কে? বললে হ্যাঁ ঠিকই বলেছেন আপনি, জান্নাতে রানী ফাতেমাই হবে। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, যখনই শুনেছে জান্নাতে রানী ফাতেমা, তো ফাতেমার আনন্দে আর ধরে রাখতে পারছে না, একটু বিচলিত ভাবতে হবে, হ্যাঁ না না বলেন, একটু আনন্দে খেলবেই। আল্লাহ রাসূল বললেন ফাতেমা এত বেশি